দুটি মৎস্যকন্যাকে দড়ি দিয়ে বেঁধে কড়াইয়ে বসিয়ে দেয়। তারপর তাদের ভাজার জন্য উনুনে আগুন জ্বালাতেই প্রবল সুনামির কারণে নীল সাগরের জলরাজ্য একেবারে লণ্ডভণ্ড হয়ে যায়। তাতে জলপরীদের প্রাণ হারায়। কিছু জলপরী ঘর ছাড়া হয় আর
শামুক কুমার, শামুক কুমার, তুমি যে করে হোক আমার দুটি ডিম খুঁজে নিয়ে আনো। এত কষ্ট করে, এত যত্নে করে আমার দুটি ডিমকে আমি আগলে আগলে করে রেখেছি, কিন্তু সমুদ্র রাজ্যের প্রবল সুনামিতে আমার সুখের সংসার একবারে নষ্ট হয়ে গেল। আমার সদ্যজাত দুটো সন্তান।
কেঁদো না ঝিনুকমালা, কেঁদো না, দেখবে আগের মতো সব ঠিক হয়ে যাবে। আমরা নতুন করে আবার সংসার গড়ে তুলবো। একদিন না একদিন আমাদের সন্তানদের ঠিক খুঁজে বের করব। তুমি আর কেঁদো না।
এই কথা বলে শামুক কুমার ঝিনুকমালাকে সান্ত্বনা দিতে থাকে।
নাগরাজ, আমার ডিম পাড়ার সময় হয়ে এসেছে, আমি আর পথ চলতে পারছি না। তুমি শীঘ্রই কোনো আশ্রয়ের ব্যবস্থা করো।
এরপর নাগিন আর নাগরাজ এক নিরাপদ সন্ধানের আশ্রয় খুঁজতে থাকে। এদিকে ঝড় বৃষ্টির প্রকট ধীরে ধীরে বেড়েই চলেছে। ঘন ঘন বাজ পড়ছে। প্রবল ঝড়ের কারণে বড় বড় গাছের ডাল ভেঙে পড়ছে। কিছু দূর চলার পর
নাগিন, ওই দেখো দূরে একটা কুটির দেখা যাচ্ছে। কুটিরটি ভাঙাচুরো হলেও আমরা আজ রাতে এই দিনটা কাটিয়ে দিতে পারবো, আর তুমি নিরাপদে সেখানে ডিম দিতে পারবে। কাল সকাল হলে না হয় আমরা নতুন কোনো ব্যবস্থা করে নেব।
এই কথা বলে নাগিন আর নাগরাজ ওই কুটিরের মধ্যে আশ্রয় নেয়। রাত বাড়ার সাথে সাথে ঝড় বৃষ্টির প্রকটও আবার প্রবল হয়। সেই রাতে জঙ্গলের কুটিরের মধ্যে নাগিন দুটি ডিম দেয়।
নাগরাজ, দেখো আমি দুটি ডিম পেড়েছি, আমার খুব আনন্দ হচ্ছে। আমি আর অপেক্ষা করতে পারছি না, শুধু মনে হচ্ছে ওরা কবে ডিম ফুটে বাচ্চা বেরিয়ে আসবে, আর আমি ওদের খুব আদর করব।
এই ঝড় বৃষ্টিতে সারাদিন অনেক ধকল গিয়েছে, তুমি একটু বিশ্রাম নাও, অনেক ক্লান্ত হয়ে পড়েছো। আমি না হয় সারা রাত জেগে এদের পাহারা দিচ্ছি।
এরপর নাগিন ঘুমিয়ে পড়ে আর নাগরাজ জেগে জেগে ডিমগুলি পাহারা দিতে থাকে। কিন্তু ভোর রাতের দিকে নাগরাজও ঘুমিয়ে পড়ে। কিন্তু হঠাৎই প্রবল ঝড়ের দাপটে ওই ভাঙা কুটিরের চালের একটি অংশ ভেঙে পড়ে নাগিনের দুটি ডিমের উপর।
এ কি সর্বনাশ হলো! নাগিন এই ঘটনা দেখলে যে খুব কষ্ট পাবে। না না, নাগিন ঘুম থেকে ওঠার আগেই আমাকে যে করে হোক দুটি ডিম জোগাড় করে আনতেই হবে।
এরপর নাগরাজ ভাঙ্গা কুটির থেকে বেরিয়ে জঙ্গলের মধ্যে এদিকে ওদিকে ঘুরতে থাকে। তখন ঝড় বৃষ্টিও থেমে গেছে। নাগরাজ খুঁজতে খুঁজতে একটি নদীর ধারে এসে পৌঁছয় আর নদীর পাড়ে দেখতে পায়,
ওই নদীর পাড়ে ওগুলো কি? দেখে তো ডিম মনে হচ্ছে, কিন্তু ওগুলো কার ডিম? গিয়ে দেখি তো।
নাগরাজ নদীর পাড়ের দিকে ডিম দুটোর কাছে এগিয়ে যায়।
এই ডিমগুলো তো অবিকল নাগিনের ডিমের মতো তো, কিন্তু এই ডিমগুলি কার ডিম? আশেপাশে কাউকে তো দেখছি না তো। আমি বরং নাগমণি স্পর্শ করে দেখি এগুলো কার ডিম।
নাগরাজ তার নাগমণি ডিমের গায়ে স্পর্শ করাতেই নাগরাজ বুঝতে পেরে যায় এগুলি কার ডিম। তখন সে মনে মনে কি যেন একটা ভাবে, তারপর সোজা নাগিনের কাছে ফিরে যায়।
নাগরাজ, তুমি কোথায় গিয়েছিলে? আর আর আমার ডিমগুলি তোমার হাতে কেন? কোথায় গিয়েছিলে তুমি?
তুমি ঘুমোচ্ছিলে বলে ডিমগুলিকে নিয়ে নিরাপদ স্থান খুঁজতে গিয়েছিলাম। এই জঙ্গলের শেষ প্রান্তে এক বিশাল বড় গুহা রয়েছে। ওই স্থান একেবারে নিরাপদ। আজ থেকে আমরা ওই গুহায় থাকবো, চলো।
তারপর তারা সেই গুহার দিকে যায় আর সেখানেই থাকতে শুরু করে। এরপর বেশ কিছুদিন কেটে যায়। যেদিন ডিম ফুটে বাচ্চা বের হবে সেদিন
নাগরাজ, আর কিছুক্ষণের মধ্যে আমার দুটি ডিম ফুটে ফুটফুটে বাচ্চা বের হবে। আমি যে আর ধৈর্য ধরে রাখতে পারছি না।
কিন্তু বাচ্চাদের জন্য তো নতুন খাবারের ব্যবস্থা করতে হবে। এই গুহাতে তো কিছু খাবারের ব্যবস্থা নেই। তুমি বরং ওদের জন্য তাড়াতাড়ি করে খাবার জোগাড় করে নিয়ে আসো।
কিন্তু নাগরাজ।
কোনো কিন্তু না, আমি ডিমে পাহারা দিচ্ছি, তুমি গিয়ে তাড়াতাড়ি খাবার নিয়ে আসো।
এইভাবে ছল করে নাগরাজ নাগিনীকে সেখান থেকে সরিয়ে দেয়। এরপরে ডিম ফুটে ফুটফুটে দুটো মৎস্যকন্যা বেরিয়ে আসে। এরপর নাগরাজ নিজের নাগমণি তাদের গায়ে ছুঁয়ে মৎস্যকন্যাদের নাগকন্যা রূপ দেয়। তারপর নাগিন খাবার নিয়ে ফিরে এলে,
এই দেখো নাগিন, আমাদের দুটো ফুটফুটে কন্যা সন্তান হয়েছে।
কই দেখি দেখি।
এদের একজনের নাম হলো কড়ি আর একজনের নাম হলো কমলা।
এভাবে দিনের পর দিন কাটতে থাকে। কড়ি আর কমলা খুব সযত্নে নাগিন আর নাগরাজের কাছে বেড়ে ওঠে। নাগরাজ তাদের সব সময় পূর্ণিমার চাঁদের আলোর থেকে বাঁচিয়ে রাখে। এরপর কড়ি আর কমলার যখন পাঁচ বছর বয়স পূর্ণ হয়, সেদিন ছিল পূর্ণিমার রাত।
নাগিন, কড়ি আর কমলা এখন ঘুমিয়ে আছে। আমি বরং নদী থেকে কিছু মাছ ধরে নিয়ে আসি। তুমি রান্নার প্রস্তুতি সব করে রেখো আর খেয়াল রেখো পূর্ণিমা রাতে কোনোভাবেই এই চাঁদের আলো যেন তাদের গায়ে না পড়ে। আমি চললাম।
এই কথা বলে নাগরাজ মাছ ধরতে চলে যায়। নাগিন তখন গুহার বাইরে এসে মাছ ভাজার জন্য দুটি উনুনে দুটি কড়াই বসিয়ে মাছ ভাজার প্রস্তুতি নিতে থাকে। কিন্তু ঠিক তখনই হঠাৎ কড়ি ও কমলার ঘুম ভেঙে যায়।
মা, মা, কোথায় গেলে তুমি? মনু, মা মনে হয় গুহার বাইরে আছে, চল আমরা গুহার বাইরে যাই।
এই কথা বলে কড়ি আর কমলা গুহার বাইরে বেরিয়ে আসে। ঠিক তখনই চাঁদের আলো গায়ে পড়তেই তারা হঠাৎ করে ছটফট করতে শুরু করে, আর তারপরেই তারা তাদের আসল মৎস্যকন্যা রূপে ফিরে আসে।
মা বাঁচাও মা, আর পারছি না, মা বাঁচাও।
জল ছাড়াই দুটি মৎস্যকন্যা ছটফট করতে করতে নিস্তেজ হয়ে যায়। তখনই নাগিন সেখানে আসে।
ও বাবা, এ তো দেখছি দুটো মৎস্যকন্যা নদী থেকে উঠে এখানে ভুল করে চলে এসেছে। নাগরাজ এসে দেখলে তো পুরো চমকে যাবে। আজ এই দুটো মৎস্যকন্যাকে ভেজে খাবো, কুড়িয়ে কমলাকেও দেবো। মৎস্যকন্যা ভাজা খেয়ে ওরা ভীষণ খুশি হবে।
এই কথা বলে নাগিন দুটি মৎস্যকন্যাকে দড়ি দিয়ে বেঁধে কড়াইয়ে বসিয়ে দেয়। তাদের ভাজার জন্য উনুনে আগুন জ্বালাতেই নাগরাজ সেখানে ফিরে আসে।
নাগিন, এ কি করছো তুমি? এক্ষুনি উনুনের আগুন বন্ধ করো। ওরা যে আমাদের সন্তান, কড়ি আর কমলা।
নাগরাজের এমন কথা শুনে নাগিন পুরো অবাক হয়ে যায়। তখন ধীরে ধীরে সকাল হয়ে যায়। নাগিন দুই মৎস্যকন্যাকে কড়াই থেকে নিচে নামিয়ে বলে,
এ তুমি কি বলছো নাগরাজ? এই দুটো মৎস্যকন্যা আর আমাদের কড়ি আর কমলা গুহার ভিতর ঘুমিয়ে রয়েছে।
এরপর নাগরাজ নাগিনকে অতীতে ঘটে যাওয়া সমস্ত কথা খুলে বলে। তা শুনে নাগিনীর চোখে জল এসে যায়।
এই কারণে তোমাকে বারবার আমি সাবধান করতাম যেন কড়ি আর কমলা গায়ে চাঁদের আলো না পড়ে। তুমি সহ্যদাত কষ্ট পাবে, তাই তোমায় কিছু আমি জানাইনি।
এরপর নাগিন কড়ি আর কমলার বাঁধন খুলে দেয়। তারপর তাদেরকে কোলে নিয়ে বলে,
এদের পরিচয় যাই হোক, এরা আমার সন্তান। এতদিন ধরে আমি ওদের বড় করেছি, আজ কিনা আমি এদেরকে হত্যা করতে গেছিলাম। এরা আমার সন্তান কড়ি আর কমলা।
তারপর নাগরাজ তার নাগমণি তাদেরকে ছুঁয়ে আবার আগের মতো নাগিন করে দেয়। রাহুল ছিপটা তুলে দেখে একটা সুন্দর মৎস্যকন্যা ছিপে গেঁথেছে।
এ কি, এ তো এক মৎস্যকন্যা।
হ্যাঁ, আমি এক মায়াবী জাদুর মৎস্যকন্যা।
রায়পুরে গভীর জঙ্গলের ভেতর বিলের ধারে এক গরিব দম্পতি রাহুল আর রাধিকা মাটির কুড়ে ঘরে বসবাস করত। রাহুল জেলে সেই বিলে থেকে মাছ ধরে সংসার চালায়, কিন্তু একদিন সেখানে আসে,
আমি নামে ডাইনি, আমার না আছে রূপ পরিবর্তনের ক্ষমতা আর না আছে সর্বশক্তিমানের ক্ষমতা, শুধু আছে শরীরে প্রবেশ করার ক্ষমতা। এই নিয়ে আর কদিন চলবে? আমার সর্বশক্তির অধিকারী হতেই হবে। শুনেছি নাকি এই বিলে জলপরীরা থাকে। আমি যদি কোনো জলপরীকে ধরতে পারি তাহলে তার রক্ত চুষে আমি হব এই মায়াবী শক্তির অধিকারী।
তারপর থেকে ডাইনি ওই বিলের পাশে এক নিম গাছে থাকতে শুরু করে। এমনই একদিন সকালবেলা রাহুল যখন মাছ ধরতে যাবে তখন,
গিন্নি, ও গিন্নি, আমি চললাম, দেখি বিলে গিয়ে কটা মাছ পাই। আজকাল তো বিলে ভালো মাছও পাচ্ছি না, কি করে যে সংসার চালাবো কে জানি।
হ্যাঁ গো, আমাদের অভাবে সংসার, উপরওয়ালা যে কবে মুখ তুলে চাইবেন জানি না।
তারপর রাহুল ছিপ নিয়ে বিলের ধারে গিয়ে ছিপ ফেলতে শুরু করে, কিন্তু তার ছিপে একটাও মাছ ওঠে না। এভাবে সকাল পেরিয়ে বেলা গড়িয়ে যায়।
সেই সকাল থেকে ছিপ নিয়ে বসে আছি, একটা তো আজ মাছও পেলাম না। মাছ না পেলে তো আজ চালও কিনা হবে না। হে প্রভু, দয়া করো।
এই কথা শেষ হতেই রাহুলের ছিপে খুব জোরে একটা টান পড়ে।
উম, ছিপে মনে হয় খুব বড় মাছ পড়েছে, ছিপটা খুব ভারী। উম, বড় মাছ পড়েছে। ও, যা হোক করে তুলতেই হবে।
রাহুল ছিপটা তুলেই দেখে যে একটা সুন্দর মৎস্যকন্যা ছিপে গেঁথেছে।
এ কি, এ তো এক মৎস্যকন্যা।
হ্যাঁ, আমি এক জাদুর মায়াবী মৎস্যকন্যা।
আমার মা আমাকে বিলের ধারে আসতে মানা করেছিল, দয়া করে আমাকে ছেড়ে দাও, আমায় মেরো না, ছেড়ে দাও আমায়।
তুমি কথাও বলতে পারো, আমি তোমায় মারবো না গো। দাঁড়াও, বংশীটা আমি এখনই খুলে দিচ্ছি।
ধন্যবাদ বন্ধু, যখনই তোমার দরকার হবে বিলের ধারে এসে মৎস্যকন্যা বলে ডাকবে, আমি তখনই চলে আসব।
রাহুল বংশীটা খুলে মৎস্যকন্যাকে আবার বিলের জলে ছেড়ে দেয়। মৎস্যকন্যা মৎস্য রাজ্যে ফিরে গিয়ে সব কথা তার মা জলপরীকে জানায়।
আমি তোমাকে কতবারও বারণ করেছিলাম, তারপরও তুমি বিলে ধারে গিয়েছিলে। এরপর থেকে তুমি আর কোনোদিনও বিলে ধারে যাবে না। না মা, আমি জেলে বন্ধুকে কথা দিয়েছি, যখনই আমাকে জেলে বন্ধু ডাকবে তখনই আমাকে যেতে হবে। কিন্তু মনে রেখো, কেউ যদি তোমার লেজ কেটে দেয় তাহলে তোমার কোনো জাদু শক্তি কাজ করবে না। এই জাদুমুক্ত তুমি হাতে রেখো, কখনো যদি তুমি বিপদে পড়ো তাহলে এই জাদুমুক্ত হাতে নিয়ে আমাকে স্মরণ করবে।
এদিকে রাহুল মৎস্যকন্যাকে দেখে এত আনন্দ পায় যে সেদিন সে মাছ না ধরে বাড়ি চলে আসে। বাড়ি ঢুকে গিন্নিকে সব কথা খুলে বলে। আর এই সব ঘটনা গাছে বসে বসে দেখছিল ডাইনি।
ও বাবা, মৎস্যকন্যার মেয়ে আবার এই জেলে বন্ধ হয়ে গেল। তার মানে আমি যদি কোনোভাবে এই জেলের বউয়ের শরীরে ঢুকতে পারি, তার মনে ইচ্ছে ঠিক একদিন পূরণ করব।
এর পরের দিন রাহুল জেলে যখন ছিপ হাতে নিয়ে আবার ওই বিলে চলে যায়, তখন রাধিকা রান্নাঘরে বসে রান্না করছিল। আর এই সুযোগে ডাইনি নিম গাছ থেকে নেমে রান্নাঘরে ঢোকে। তারপরেই ডাইনি রাধিকা শরীরে ঢুকে পড়ে। বিকেলেই রাহুল জেলে ঘরে ফিরতেই,
আমার ভালো লাগে না একদম এই কুড়ে ঘরে, মাটির দেওয়াল, ঘরের চাল আমার একদম ভালো লাগে না। কতদিন যে এইভাবে গরিব হয়ে কাটাতে হবে কে জানে।
এইসব কি বলছো রাধিকা, হঠাৎ করে কি হলো তোমার? এতদিন তো এই ঘরে আমরা কাটালাম, কোনোদিনও তো এই কথা বলনি।
আমার বড় পাকা বাড়িতে থাকতে ইচ্ছা করে, ভালো ভালো সুস্বাদু খাবার খেতে ইচ্ছা করে। তুমি আজ থেকে আমি যা যা চাইবো তাই এনে দিবে, কথা দাও আমায়।
জানি না আমি তোমার এইসব ইচ্ছে পূরণ করতে পারবো কিনা।
এরপর থেকে রাহুল কোনোদিনই রাধিকার মনের ইচ্ছা পূরণ করতে পারতো না। মাছ ধরলে বলতো দুটো আনো, আর সবজি কিনলে বলতো মাংস আনো, মিষ্টি কিনলে বলে চপ আনতে, ফল আনলে বলে ফুল আনতে। কোনো কিছুতেই রাধিকা আর সুখী হয় না। এইভাবেই দিন কাটতে থাকে।
শোনো, আজ তুমি বিলে মাছ ধরতে গিয়ে মৎস্যকন্যাকে ডেকে বলবে আমাদের একটা মস্ত বড় পাকা বাড়ি বানিয়ে দিতে।
না গিন্নি, সে পারবে না। আমার বন্ধুকে আমি এমন কথা কিছুতেই বলতে পারবো না। তুমি এমন আবদার কেন করছো বলো তো?
তুমি ওকে প্রাণে বাঁচিয়েছো, এইটুকু তো মৎস্যকন্যা করতে পারে, তাই না?
গিন্নির কথা শুনে রাহুল বিলের ধারে যায়। তারপর সে মৎস্যকন্যাকে ডাকতে থাকে।
মৎস্যকন্যা, ও মৎস্যকন্যা, আমার কথা শুনতে পাচ্ছো?
বলো বন্ধু, কি দরকার?
আমার গিন্নি আর কুড়ে ঘরে থাকতে চায় না, দয়া করে একটা ভালো পাকা বাড়ি বানিয়ে দাও।
ও এই কথা, আচ্ছা ঠিক আছে, তুমি বাড়ি যাও। রাহুল বাড়ি গিয়ে দেখে তার কুড়ে ঘর আর নেই, একটা সুন্দর পাকা বাড়ি হয়ে গিয়েছে।
গিন্নি, আমাদের কুড়ে ঘর এখন পাকা বাড়ি হয়ে গেছে, এবার তুমি সুখী তো?
হ্যাঁ, বাড়ি তো হয়েছে, কিন্তু
কিছুদিন পর রাধিকার মনে হয় তার এমন একটা হাঁড়ি দরকার যাতে তার রান্না করতে হবে না, হাঁড়িকে বললেই মনের মতো রান্না হয়ে যাবে।
মৎস্যকন্যার কাছে তুমি আবার যাও, বলো জাদুর হাড় দিতে, আমাকে যাতে হাত পুড়িয়ে রান্না করতে না হয়।
তুমি কি পাগল টাগল হয়ে গেলে গিন্নি? তুমি কেন এমন অন্যায় আবদার করছো? তোমাকে আমাকে মনে হচ্ছে অচেনা লাগছে।
রাহুল তার স্ত্রীকে খুব ভালোবাসতো, তাই তার কোনো কথা ফেলতে পারতো না। অনিচ্ছে থাকা সত্ত্বেও সে আবার বিলের ধারে যায়।
মৎস্যকন্যা, ও মৎস্যকন্যা, আমার কথা শুনতে পাচ্ছো?
বলো বন্ধু, কি দরকার?
আমার গিন্নি রান্না করবে না বলছে, একটা জাদুর হাঁড়ি দাও, হাঁড়িতে যা চাইবে তা যেন চলে আসে।
ঠিক আছে, তুমি যা চাইছো আমি তাই দিব, তুমি বাড়ি গিয়ে দেখো। তারপর রাহুল বাড়ি গিয়ে দেখে সত্যি সত্যি একটা জাদুর হাঁড়ি। এইভাবে দিন চলতে থাকে, এক এক দিন এক এক রকম আবদার। রাধিকার ভিতরে থাকা ডাইনি তার মনের ইচ্ছা সব পূরণ করতে থাকে। তারপর সে একদিন মৎস্যকন্যার রক্ত খাবার পরিকল্পনা করে।
শোনো না, আমি তো তোমার কোনোদিনও ওই মৎস্যকন্যা বন্ধুকে দেখিনি। সে আমাদের কত উপকার করলো, আমার সব মনের ইচ্ছে পূরণ করেছে। তুমি আজ তোমার বন্ধুকে আমাদের বাড়িতে নিয়ে আনো না, আমার না খুব দেখতে ইচ্ছে করে।
এতদিনে তুমি একটা ভালো কথা বলেছো। তোমার যখন আমার বন্ধুকে দেখতে ইচ্ছে হয়েছে, আমি গিয়ে আমার বন্ধুকে নিয়ে আসবো।
এই কথা বলে রাহুল বিলের ধারে গিয়ে মৎস্যকন্যাকে ডাকে আর তার বাড়িতে যাওয়ার জন্য নিমন্ত্রণ জানায়। মৎস্যকন্যাও জেলের কথায় রাজি হয়ে তাদের বাড়িতে আসে।
ও মা, কি সুন্দর তোমার বন্ধুকে দেখতে। এই তো এসেছে, যাই আজ রুটিটা নিয়ে আসি। আজ টুকরো টুকরো করে খেয়ে ফেলবো, তাহলে আমি সর্বশক্তির অধিকারী হয়ে যাব। শোনো না, আমি তোমার বন্ধুর জন্য রান্নাঘর থেকে কিছু খাবার নিয়ে আসি।
রাহুল আর মৎস্যকন্যা যখন কথা বলছিল তখন রাধিকা রান্নাঘর থেকে হাঁসবটি নিয়ে এসেই মৎস্যকন্যার লেজ কেটে ফেলে। তখনই রাধিকার শরীর ছেড়ে ডাইনি বেরিয়ে আসে।
এ কি, এ তো এক ডাইনি। ডাইনি এতদিন আমার গিন্নির শরীরে ছিল, তার মানে এই অন্যায় আবদার সবকিছু ডাইনি করছিল।
মা গো, না না, আমাকে এক্ষুনি জাদুমুক্ত হাতে নিয়ে আমার মাকে ডাকতে হবে।
তারপর মৎস্যকন্যা জাদুমুক্ত হাতে নিতেই মা জলপরীকে স্মরণ করতেই তার মা জাদু করেই সাথে সাথেই সেখানে চলে আসে।
ডাইনি, তোর এত বড় সাহস, তুই আমার মেয়েকে কষ্ট দিয়েছিস, আমি এক্ষুনি তোকে শেষ করে দেব।
এই বলে জলপরী তার জাদু শক্তি দিয়ে ডাইনিকে ভস্ম করে দেয় এবং কন্যার কাটা লেজও জুড়ে দেয়।
আমাদের গল্প এখানেই শেষ। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আর নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন আমাদের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকুন।